থেকে আমাদের নিবেদন ভারতবর্ষ আমার জন্মভূমি।
ভারতবর্ষ, তোমাকে প্রণাম করি। সর্বপ্রথম তোমার সূর্য আমার চোখের মুছে দিল সর্বরী। তোমার মাটিতে আমার এ দেহ গড়া, বাতাসে বাতাসে নিঃশ্বাস বায়ু ভরা, আকাশে আকাশে ওই যে নিবিড় নীল, মনের সঙ্গে অদ্ভুত এক মিল।
কত বিস্তৃত বিশাল আমার দেশ, কত বিচিত্র প্রাকৃতিক উন্মেষ, অকৃপণ তাই এমনই উদার তুমি, ভারতবর্ষ আমার জন্মভূমি।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা।
আমি ভীষণ ভালোবাসতাম আমার মাকে, কখনো মুখ ফুটে বলিনি। টিফিনের পয়সা বাঁচিয়ে কখনো কখনো কিনে আনতাম কমলা লেবু। শুয়ে শুয়ে মার চোখ জলে ভরে উঠত। আমার ভালোবাসার কথা মাকে কখনো আমি মুখ ফুটে বলতে পারিনি।
হে দেশ, হে আমার জননী, কেমন করে তোমাকে আমি বলি যে মাটিতে ভর দিয়ে আমি উঠে দাঁড়িয়েছি, আমার দু হাতের দশ আঙুলে তার স্মৃতি। আমি যা কিছু স্পর্শ করি সেখানেই হে জননী তুমি, আমার হৃদয় বীণা তোমারই হাতে বাজে।
চলো গিয়ে দেখে আসি দেশ আমার, দেশ আমার
দেশ আমার মা।
স্বাধীন হবে ভারতবর্ষ, থাকবে না বন্ধন। আমরা সবাই স্বরাজ যজ্ঞে হব রে ইন্ধন। বুকের রক্ত দিব ঢালি স্বাধীনতারে, রক্তপণে মুক্তি দেব ভারত মাতারে। চাষি মজুর দীন দরিদ্র সবাই মোদের ভাই।
এক স্বরে বলবো মোরা স্বাধীনতা চাই।
এখন আর দেরি নয়, ধর গো তোরা হাতে হাতে ধর গো, আজ আপন পথে ফিরতে হবে, সামনে মিলন স্বর্গ।
তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন।
তুমি আসবে বলে হে স্বাধীনতা, সাকিনা বিবির কপাল ভাঙলো, সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাসীর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো, ছাই হলো গ্রামের পর গ্রাম। তুমি আসবে বলে হে স্বাধীনতা, অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের উপর।
ভারতবর্ষ কেবল কোনো ভূগোল সীমায়িত নির্দিষ্ট ভূখণ্ড নয়। ভারতবর্ষ মানে ত্যাগ আর মহত্বের বিস্তীর্ণ উদার প্রান্তর। ভারতবর্ষ মানে অনন্ত সম্ভাবনা।
চলো গিয়ে দেখে আসি, দেশ আমার মা, দেশ আমার মা।
চলো
বাহিয়া এলো কারা, মা কাঁদিছে পিছে, প্রেয়সী দাঁড়ায়ে দাঁড়িয়ে নয়ন মুদিছে। ঝড়ের গর্জন মাঝে বিচ্ছেদের হাহাকার বাজে, ঘরে ঘরে শূন্য হলো আরামের শয্যাতল। যাত্রা করো, যাত্রা করো যাত্রী দল, উঠেছে আদেশ, বন্দরে কাল হলো শেষ।
আমাদের যাত্রা হলো শুরু, এখনো গো কর্ণধার তোমারে করি নমস্কার। এখন বাতাস উঠুক, তুফান ছুটুক, ফিরবো না গো আর, তোমারে করি নমস্কার।
মৃত্যু ভেদ করি দুলিয়া চলেছে তরী, কোথায় পৌঁছিবে ঘাটে, কবে হবে পার? সময় তো নাই শুধাবার, এই শুধু জানিয়াছে সার।
তরঙ্গের সাথে লড়ি, বাহিয়া চলিতে হবে তরি, টানিয়া রাখিতে হবে পাল, আঁকড়ে ধরিতে হবে হাল। বাঁচি আর মরি, বাহিয়া চলিতে হবে তরি। এসেছে আদেশ, বন্দরের কাল হলো শেষ।
দুর্গম গিরি কান্তর মরু দুস্তর পারাবার গে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
দুলিতেছে তরী, ভুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছো জোয়ান, হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পার।
দুর্গমতাকে হেলায় উপেক্ষা করার শক্তি মানব সভ্যতার গোপন চাবিকাঠি। এই শক্তি বলেই পরাধীন ভারতে আজ স্বাধীনতার বিজয় কেতন সমর্যাদায় উত্তোলিত। সকল জড়তার অন্ধকার ছিন্ন করে, ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে আজকের তরুণ সমাজ আগামী দিনের জন্য নিয়ে আসবে উজ্জ্বল রঙিন সকাল।
ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো, একলা রাতের অন্ধকারে আমি তাই পথের আলো, আগুন জ্বালো।
শত শহীদের রক্তে রাঙা পতাকা আজ আমরা বয়ে নিয়ে চলেছি, মৃত্যু ভয় জয় করে, ঝঞ্ঝা ঝড় ভেদ করে, বিপদ বাধা তুচ্ছ করে এগিয়ে চলেছি।
জননী গো কাঁদো, আরো কাঁদো তুমি, শত শহীদের মা। হিমালয় থেকে কন্যাকুমারী কান্নার সুরে তোলপাড় হোক না শত শহীদের মা। তারপরে মাগো চোখ মেলে দেখো, আমরা তো আছি বেঁচে, আমাদের মনে রেখো।
ওঠো গো ভারত লক্ষ্মী, ওঠো আজি জগত জয় পূজা।